আগামীকাল একটি পলিটিক্যাল পার্টির তরফ থেকে 12 ঘন্টার বন্ধ রাখা হয়েছে, কিন্তু সরকারি তরফ থেকে যেটি জানিয়েছে, আগামীকাল অর্থাৎ 16 তারিখ রাজ্য সরকারের সকল রকমের অফিস, আদালত, স্কুল, কলেজ সব কিছুই কিন্তু ওপেন থাকবে, কোনো রকম বন্ধ হবে না। প্রত্যেকটা সরকারি এমপ্লয়িজকে কর্মক্ষেত্রে কিন্তু যোগ দিতে হবে এবং আগামীকাল কোনো রকম ক্যাজুয়াল লিভ কিন্তু অ্যালাউ করা হবে না। যদি কোনো রাজ্য সরকারি কর্মচারী কর্মক্ষেত্রে অ্যাবসেন্ট হয়, তাহলে কিন্তু সেটি ক্যাজুয়াল লিভ দেওয়া হবে না এবং কোনো রকম ছুটি কিন্তু গ্র্যান্ট করা হবে না। যদি অ্যাবসেন্ট যায়, তাহলে কিন্তু কালকের জন্য স্যালারি কেটে নেওয়া হবে। সরকারি তরফ থেকে নোটিশ করে জানিয়েছে, আগামীকাল 16ই আগস্ট 2024 প্রত্যেকটা রাজ্য সরকারি কর্মীকে কিন্তু কর্মক্ষেত্রে যোগ দিতে হবে। যদি অ্যাবসেন্ট যায়, তাহলে কিন্তু কালকের স্যালারি কাটা হবে রাজ্য সরকারি কর্মীদের। নোটিশটি যতটা সম্ভব প্রত্যেকের মধ্যে শেয়ার করে দাও। রাজ্য সরকারি এমপ্লয়িজদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নোটিশ।